Hello friends, recruitment update official চ্যানেলে তোমাদেরকে welcome. আজকে তোমাদের জন্য ইন্টেলিজেন্স ব্যুরোর অ্যাসিস্ট্যান্ট সেন্ট্রাল ইন্টেলিজেন্স অফিসারের যে কিছুদিন আগে অ্যাপ্লাই করা হয়েছিল তার সিটি ইন্টিমেশন স্লিপ তোমাদের জারি হয়ে গেছে। কবে থেকে এক্সাম এবং কীভাবে তোমরা ডাউনলোড করবে সমস্ত কিছু জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তাহলে সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নেবে। তো সবারই প্রথম তোমাদেরকে নিয়ে যাবো অফিসিয়াল ডিটেলসে। এটা হচ্ছে ইন্টেলিজেন্স ব্যুরোর অফিসিয়াল ডিটেলস, যেটা তোমাদের এক্সামের ব্যাপারে বলা হয়েছে। 5 তারিখে তোমাদের সিটি ইন্টিমেশন স্লিপ তোমাদের জারি হবে বলেছিল। 13 তারিখ থেকে তোমাদের এক্সাম শুরু হয়ে যাবে। এক্সাম ডেট হবে তোমার 16 থেকে তোমাদের 18 সেপ্টেম্বর এক্সাম হবে, আর 13 তারিখে এক্সাম অ্যাডমিট কার্ড তোমাদের জারি করানো হবে। তো তোমাদের তিনটে শিফটে তোমাদের এক্সাম কন্ডাক্ট করানো হবে। শিফট ওয়ানে তোমাদের রিপোর্টিং থাকবে 7:30, এক্সাম স্টার্ট হবে 9টা এবং এক্সাম এন্ড হবে 10টা। শিফট টুয়ে তোমাদের রিপোর্টিং হবে 10:30 এবং এক্সাম তোমাদের স্টার্ট হবে 12টা এবং এক্সাম এন্ড হবে তোমাদের 1টার সময়। শিফট থ্রিতে তোমাদের হবে রিপোর্টিং তোমাদের 1:30টার সময় এবং এক্সাম স্টার্ট হবে তোমাদের 3টের সময় এবং তোমাদের এক্সাম এন্ড হবে তোমাদের 4টের সময়। তো ডিসক্রিপশনে থাকা লিঙ্কে ক্লিক করে তোমরা এই বাটনে তোমাদেরকে ডাইরেক্ট করবে। তারপর ইউজার আইডি এবং পাসওয়ার্ড তোমরা এখানে নিজে নিজে ফিল করে দেবে। ক্যাপচার কোড এখানে ফিল করে তোমরা লগ ইন বাটনে ক্লিক করে দেবে। তারপর তোমাদের সামনে শো হয়ে যাবে সিটি ইন্টিমেশন স্লিপ, কত তারিখে তোমাদের এক্সাম তোমরা দেখতে পাবে, কোথায় তোমাদের এক্সাম তোমরা দেখতে পাবে, এরকম কিছু একটা ইন্টারফেস তোমাদের শো হবে। এটা খুব ভাইরাল হয়েছে, এটা তোমাদেরকে দেখানোর জন্য আমি নিয়েছি। এখানে এরকম কিছু বলবে, post of assistant central assistant officer grade 2, তোমাদের এক্সাম সেন্টার তোমাদের বলে দেবে। এটা তোমাদের পোস্ট নেম দেখতে পাচ্ছ, যে পোস্টের জন্য তোমরা ফর্ম ফিল করেছিলে। সিটি ইন্টিমেশন এখানে এই ক্যান্ডিডেটে পড়েছে আহমেদাবাদে, আর স্টেট অফ এক্সামিনেশন তোমাদের গুজরাটে। ডেট অফ এক্সামিনেশন 17ই সেপ্টেম্বর এর এক্সাম। শিফটিং টাইম তোমাদের 3টে থেকে 4টে, রিপোর্টিং হয়েছে 1:30। তো এরকমভাবেই তোমাদের সিটি ইন্টিমেশন স্লিপ তোমাদের নিজের নিজের ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে তোমরা চেক করে নেবে। আর এই ধরনের গভর্নমেন্ট রিলেটেড আপডেটের জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, Recruitment update official channel.